নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা এর আগের ভিডিওটা যারা যারা দেখোনি, মানে পার্ট ওয়ানের ভিডিওটা, আমরা মানির বাড়িতে এসেছি, কি কি করেছি আগের ব্লগটাতে সব দেওয়া হচ্ছে, তোমরা গিয়ে দেখে নাও। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি এর পরের পার্ট টুর ভিডিওটা দেবো। তো এখানে দেখো আশীর্বাদ করছে সবাই, মানে বড়রা যারা আছে সবাই আশীর্বাদ করছে। তো এখানে আমি আর কি বলবো, তোমরা দেখতে থাকো, যেগুলো মেন মেন পয়েন্ট হবে সেখানে আমি তোমাদেরকে বলে দেবো।
মাসি করো, ও মাসি তুমিও করো, হাসো।
দেখবা, নাচবা, খাবা, তুমি তো আর কিছু করতে পারবে না। মুখটা
জোকার দাও, জোকার দেবো না, জোকার দিলে চোখে দাঁড়াও, কই যাও?
হ্যাঁ,
মাসি দাও, ও মাসি দাও,
মা দাও দাও না দাও না, তুমি দাও দাও।
দাও, সবাই দাও, আমার বোনকে, বোনের জামাইকে সবাই।
হ্যাঁ দাও।
দাদা আসো, দাদা দিদি একসঙ্গে দাও।
তোকে ওখানে সিকিউরিটি গার্ড হিসেবে রাখছে, তুই ওখান থেকে সর না।
থাক রে কেন,
থাক থাক, ওটাই আনন্দ।
ওর ওইটাই আনন্দ, তাই না? দিদি তুমিও দাও, তোমরা দুজনে একসঙ্গে দাও।
ওরে একটু দাও না, দাঁড়ায়।
ভালো করে
ওকে চকলেট, ও চকলেট খাবে।
দাও দাদা।
ভালো করে অন্যটা বল না রে। এখানে এখানে উপরে বসাবো, বসাবো,
ছুটি
বসাই বসাই।
যাও যাও যাও।
দাও, তুমি আগে দাও, তুমি আগে দাও, তুমি আগে দাও।
সবাই দিছে।
হুম, যাও তুমি।
আমি দিব।
ইস রে, কি
ওগুলাই আবার ওই ফলে রাখো খালি।
সেটা কেউ দেন মানে তুমি দিবে না।
তুই দে, তুই তুই দিবি না? হ্যাঁ
ও মা, ভালো করে পড় না।
ইস রে,
উঠে পড়। তোর বিয়ায় যেমন করছিল।
চকলেট খাবা, চকলেট খাবা। দাও চুমকি দাও। প্রণাম করতে লাগবে না, থাক।
পানটা দাও, পানটা দাও।
কই মালাগুলো যেখানে ছিল?
এই যে কই জানি নিয়ে গেল।
দাঁড়া না, এত ব্যস্ত হয়েছে, এত ব্যস্ত হয়েছে চাকরা।
দিন দিন না, ওই দিন না, আমার আনন্দ লাগে।
মানে ও যা করে না, ও বিয়ার সময় তাই করছে।
না না, প্রণাম করতে লাগবে না।
না
না না না না, তুমি নাও, না করো কেন?
আরে এগুলাই তো তোমার পাওনা।
তোমরা দুজনে খুব ভালো থাকো।
আচ্ছা, ইসিকে প্রণাম কর।
মালা
ওই ইসিকে প্রণাম কর।
না করবে না তুই বৌদি।
দাঁড়া, অল্প নিচু হ, ভালো করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইস রে বাবা রে বাবা।
ঘোমটাটা খুলে গেছে।
এটা মালা বদল করো এক বছর।
জোকা দিও।
হ্যাঁ কর। মালাই পাবে না, ঢুকাই দিবি এই দিক দিয়ে। ঢুকা দিও।
আমি আগে
তুমি আগে পড়াও।
এখন দিলে হবে, ভালো করে।
হ্যাঁ ভিতর দিয়া ফাঁকা কর। কয়বার হলো? দুইবার। আরেকবার, তিনবার হইলো।
আবার দাও।
সাতবার। কয়বার হলো দিদি?
কি হয়েছে?
আরেকবার কর।
না, না।
এই জোগাড় দাও, জোগাড় দাও।
কতবার দাও?
সাতবার করে।
হ্যাঁ,
সাতবার।
উপর অব্দি পড়ায়।
জোগাড় দাও না দিদি। আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও বোনকে। এখন কেকটা কাটো। হ্যাঁ না, মালা থাক, মালা থাক, মালা কেন করবি? দুজনে ধরো,
দুজনে দুজনে মিলে।
এটা কি, এটা কি?
দুজনে ধরো, ধরে কাটো। তুমি ওকে খাওয়া দাও, ও তোমাকে খাওয়াই দিবে।
না, আমি আমাকে ধরো।
আচ্ছা
ছবি।
এবার তুই ভাই ধরবে।
হাততালি দাও, হাততালি দাও।
একবার আগুন বড় করে
তাই করছে, তাই করছে।
কত বড় করতে পারি দেখি। ভালোই হয়েছে।